উইকেন্ড পর্যন্ত জমিয়ে শীতের আমেজ, জমিয়ে শীতের আমেজ গোটা রাজ্য জুড়ে। স্বাভাবিকের থেকে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস নিচে নেমে গেছে তাপমাত্রা। অবাধ পশ্চিমের শীতল হাওয়া, কোনো পশ্চিমী ঝঞ্ঝার আর বাধা নেই। বঙ্গোপসাগরে কোনো সিস্টেমও নেই। শীতল পশ্চিমী হাওয়ায় রাজ্যের তাপমাত্রা নেমেছে অনেকটা। আগামী শনিবার পর্যন্ত এরকমই থাকবে আবহাওয়া। রবিবার থেকে সামান্য বাড়তে পারে তাপমাত্রা, তবে সকালের দিকে কিন্তু সামান্য কুয়াশা ধোঁয়াশা এগুলো থাকবে। উপকূলের জেলা এবং উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় কুয়াশার সম্ভাবনা বেশি। বেলায় কিছুটা কমবে শীতের আমেজ। তবে দক্ষিণবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়াই বজায় থাকবে। তাপমাত্রার খুব একটা পরিবর্তন নেই আগামী 6 থেকে 7 দিনে। স্বাভাবিকের তুলনায় 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস নিচে থাকবে তাপমাত্রা। পশ্চিমী হাওয়ায় শীতের আমেজ বাড়বে। তবে আপনাদের জানাই যে রাতে শিশির এবং খুব সকালে দু এক জায়গায় হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা সব থেকে কম বীরভূম জেলায় শ্রীনিকেতনে 13 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। রবিবার থেকে সামান্য বাড়বে তাপমাত্রা। উত্তরবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই এবং স্বাভাবিকের তুলনায় তাপমাত্রা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস নিচে থাকবে। আগামী 6 থেকে 7 দিন শীতের আমেজ চলবে এবং তাপমাত্রার বড় কোনো পরিবর্তনও নেই। কলকাতায় সামান্য হলেও তাপমাত্রার পারদ নেমেছে। রাতের তাপমাত্রা নেমেছে 0.1 ডিগ্রি সেলসিয়াস। আজকেও 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরেই পারদ। কলকাতার রাতের তাপমাত্রা স্বাভাবিকের প্রায় 3 ডিগ্রিরও বেশি নিচে। শনিবার পর্যন্ত তাপমাত্রার খুব একটা পরিবর্তন নেই। রবিবার থেকে খুব সামান্য হলেও কিন্তু তাপমাত্রার পারদ বাড়বে জানাচ্ছে আবহাওয়া দফতর। রাতে এবং ভোরের শীতের আমেজ আরও একটু বাড়ল, তবে বেলায় শীতের আমেজ কমে যাবে। আগামী 6-7 দিন এইরকমই শীতের আমেজ থাকবে। খুব সকালে হালকা কুয়াশা, পরে পরিষ্কার আকাশ, বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই বলে জানাচ্ছে আবহাওয়া দফতর। একেবারে নভেম্বরের শুরু থেকেই একটা শিনশিন ভাব এবং তারপর তাপমাত্রার পারদ কিন্তু অনেকটা নেমে গিয়েছে। আবহাওয়া দফতর যেটা জানাচ্ছে যে সপ্তাহান্ত অর্থাৎ উইকেন্ডেও এইরকমই তাপমাত্রা থাকবে। এটা ঠান্ডার আমেজ, বেলা বাড়লে একটু সেই ঠান্ডা ঠান্ডা শিনশিন ভাব কাটছে, কিন্তু আবার সূর্যের আলো নিভে গেলেই একটা শিনশিনে ভাব অনুভূত হচ্ছে। একেবারে জমিয়ে শীতের আমেজ রাজ্য জুড়ে। স্বাভাবিকের 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস নিচে ইতিমধ্যেই নেমে গিয়েছে তাপমাত্রা। অবাধ পশ্চিমের শীতল হাওয়া, কোনো পশ্চিমী ঝঞ্ঝায় বাধা নেই, বঙ্গোপসাগরে কোনো সিস্টেম নেই। শীতল পশ্চিমী হাওয়ায় রাজ্যের তাপমাত্রা অনেকটা নেমে গিয়েছে।
আগামী শনিবার পর্যন্ত এরকমই থাকবে আবহাওয়া। রবিবার থেকে সামান্য বাড়তে পারে তাপমাত্রা। সকালের দিকে কুয়াশা থাকবে, সামান্য ধোঁয়াশাও থাকতে পারে। উপকূলের জেলা এবং উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় কুয়াশার সম্ভাবনা বেশি। বেলার দিকে কিছুটা কমবে শীতল আমেজ। দক্ষিণবঙ্গে আপাতত শুষ্কই থাকবে আবহাওয়া। তাপমাত্রার খুব একটা পরিবর্তন নেই আগামী 6-7 দিনে। স্বাভাবিকের তুলনায় 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস নিচে থাকবে তাপমাত্রা। পশ্চিমী হাওয়ায় শীত শীত ভাব থাকবে, শীতের আমেজ বজায় থাকবে। রাতে শিশির এবং খুব সকালে দু এক জায়গায় হালকা কুয়াশার সম্ভাবনা থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা সব থেকে কম ছিল বীরভূম জেলার শ্রীনিকেতনে 13 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। রবিবার থেকে আবার তাপমাত্রা একটু হলে বাড়তে পারে, কিন্তু শিনশিন ভাব এবার বজায় থাকবে। মানে জাঁকিয়ে শীতের একটা পূর্বাভাস কিন্তু ইতিমধ্যেই দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গেও আপাতত শুষ্ক আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। স্বাভাবিকের তুলনায় তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস নিচে থাকবে। আগামী 6-7 দিন শীতের আমেজ চলবে, তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। কলকাতায় সামান্য হলেও নেমেছে পারদ, রাতের তাপমাত্রা নেমেছে 0.1 ডিগ্রি সেলসিয়াস। আজকেও 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরেই থাকবে পারদ। কলকাতায় রাতের তাপমাত্রা স্বাভাবিকের প্রায় 3 ডিগ্রিরও বেশি নিচে। শনিবার পর্যন্ত তাপমাত্রার খুব একটা পরিবর্তন নেই। রবিবার থেকে খুব সামান্য হলেও বাড়বে তাপমাত্রা। রাতে আর ভোরে শীতের আমেজ আরও একটু বাড়বে, তবে বেলায় শীতের আমেজ কমে যাবে। আগামী 6-7 দিন এইরকমই একটা শিনশিন ভাব থাকবে। খুব সকালে হালকা কুয়াশা, পরে পরিষ্কার আকাশ। বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই বলেই জানাচ্ছে আবহাওয়া দফতর। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।